আমার আব্বু।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের মূল প্রতিনিধিদের নিয়ে হাটহাজারীর ধলই ইউনিয়নে জনসমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা।
গতকাল মঙ্গলবার রাতে ধলই ইউনিয়নের নয় নং ওয়ার্ডের নুরুল্লাহ চৌধুরী বাড়ি প্রাঙ্গণে প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন ধলই ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আলহাজ আবুল হাশেম কোম্পানি। এতে প্রধান অতিথি ছিলেন হাটহাজারীর সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের মেয়ে কারা নির্যাতিত বিএনপি নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা।
দীর্ঘদিন থেকে আপনারা দীর্ঘ আঠারো বছর
ফিরোজ খানের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন এম জি কিবরিয়া, আলহাজ মোহাম্মদ দানেশ মিয়া চৌধুরী, নাসির উদ্দিন চৌধুরী, মোহাম্মদ সিরাজুল ইসলাম নাসিম, কাজী দিলদার, মোহাম্মদ রাশেদ, গাজী মোহাম্মদ ইব্রাহিম খলিল, মোহাম্মদ আলী, মোহাম্মদ রফিক ও মোহাম্মদ জাহেদ সহ আরও অনেকেই।
এই সংসদীয়
মোহাম্মদ নওশাদ চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত সভায় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শাকিলা ফারজানা আপার মতো একজন নেত্রী পেয়েছি, যিনি হাটহাজারী মানুষের দারিদ্রতা লাঘব, উন্নয়ন, বিভিন্ন ধরনের অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা, চিকিৎসা উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছেন এবং কাজ করে যাচ্ছেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, সামনের নির্বাচনে ওনাকে জয়যুক্ত করে ওনার হাতকে আরও সুদৃঢ় ও মজবুত করবেন।